নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও খুব ভালো আছি। আজকে সকালবেলা হাঁটতে যাওয়ার কথা, সেজন্য তৈরিও হয়ে গেছি। একটা জিনিস বুঝতে পারছি, আমি যদি 6টা 6:30টার আগে হাঁটতে না চলে যাই তাহলে আমার বেরোতে এই 7:30 7:45 8টা এরকম বাজবেই। কারণ নিচে কাকু, তারপরে আমার শ্বশুরমশাই ওরা উঠে যায়, ওদের চা টা সমস্ত কিছু দিয়ে, তারপরে টুপুর উঠে পড়েছে, টুপুরকে সমস্ত কিছু দিয়ে, টুপুরের সকালবেলা উঠে খিদে পেয়ে গেছে, তাকে একটু খেতে দিয়ে সব কিছু করে টোরে আমার বেরোতে একটু দেরি হয়। তবে হ্যাঁ, যাই হোক না কেন বেরোচ্ছি, সেটাই আসল কথা। তো গাটা একটু গরম আমার মেয়ের, প্যারাসিটামল খাওয়ানো হচ্ছে, কালকে থেকেই শুরু হচ্ছে, আবহাওয়াটাই এরকম। তো যাই হোক, আপাতত সকালবেলায় উঠে বাড়ির সামনে এই ময়লার গাড়িটা এসে দাঁড়ালো। এখন প্রত্যেক দিন এই ময়লার গাড়ি দেখেই আমাদের ঘুম ভাঙছে, আর কিছু করার নেই, কারো না কারো বাড়ির সামনে তো দাঁড়াতেই হবে। আমাদের বাড়ির সামনেটাই এরা বেছে নিয়েছে। তো ঠিক আছে, কি করা যাবে, চলুন। আপাতত হয়ে গেছে ওদের চাটা দেওয়া সব কিছু, এবার আমি শুধু তৈরি হব। হয়েও গেছি প্রায়, বেরোনোর অপেক্ষা আর কি। আর সোয়েটারটা যদি না পরি মনে হচ্ছে যেন পরতে হবে না, কিন্তু না পরলে আবার চট করে ঠান্ডাটা লেগে যাবে। হালকা হলেও কিছু গায়ে দিয়ে বেরোতে হবে।
আজকে যাত্রাপথটা কিছুটা বদলে নিলাম এবং বেরিয়ে দেখছি যেহেতু এখন সকাল, সেহেতু ঝাড়ুদার যে যারা ঝাড় দেয় তারা পৌরসভারই কর্মী, তারা এখনও ঝাড় দেয়নি, কিন্তু এদিকে রাজমিস্ত্রিরা তাদের কাজে চলে এসেছে। আর এখন যেহেতু রাস্তাঘাটগুলো ভাঙাভাঙি হচ্ছে, সেহেতু কোথায় যে ভাঙা পড়ছে আর কোথায় নয় সেটা বুঝতে পারিনি। তখন মনে হচ্ছিল এদিক দিয়ে না আসলেই হতো। পরে মনে হলো যে না, একটুখানি যখন এলাম এবং যেদিক দিয়ে যাব ভেবেছিলাম সেই রাস্তাটা পুরোটাই ভাঙা পড়েছে, সুতরাং একটু মায়ের দর্শন করেই যাই। অর্থাৎ আমি একটু ঘুরপথে যাব যখন ভাবলাম, তখন ভাবলাম যে পাগলি মায়ের দর্শনটা করে যাই। কিন্তু এখন সকাল, পাগলি মাকে এখনও জাগায়নি ওরা, পর্দাটা টানা রয়েছে, তাই মায়ের মুখের দর্শনটা পেলাম না। যদিও আমি বাইরে থেকেই হয়তো মাকে দর্শন করতাম, ভেতরে ঢুকতে গেলে জুতো খুলতে হতো, সেটা এখন আর খুলতে চাইছিলাম না আর কি। তো এখন এই যে পাগলি মায়ের মন্দির দেখুন, এটা আর পাঁচটা সাধারণ মন্দিরের মতোই, কিন্তু এর ভেতরের মহিমা যারা এখানে এসেছে তারা তো অবশ্যই জানে। তো মায়ের মুখটা এখন দেখতে পেলাম না। তো এখন আমি যেদিক দিয়ে যাচ্ছি, অর্থাৎ পাগলি মায়ের উল্টো দিকে যে এফসিআইয়ের গোডাউনের যে দেয়ালটা, সেটা মানে আমার ডান দিকে এখন যে দেয়ালটা, সেই দেয়ালটাই কিন্তু আমাদের বাড়ির সামনেও রয়েছে। এটা এফসিআই গোডাউনের একটা প্রকাণ্ড জায়গা, সেটাকে কেন্দ্র করে সুভাষপল্লী অঞ্চলটা রয়েছে। আমি আজকে মূলত সুভাষপল্লী অঞ্চলেই ঘোরাফেরা করব। তো এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এফসিআই গোডাউন, এর ঠিক উল্টো দিকেই হচ্ছে, মানে সোজাসুজি গেলেই কিন্তু আমাদের বাড়িটা। আর এইটা হচ্ছে ভারত সেবাশ্রম সংঘ, এখানেই আমার শাশুড়ি মায়ের কাজটা হয়েছিল। করোনাকালে তিনি প্রয়াত হয়েছিলেন, সেই সময়টাতে বাড়িতে করবার ক্ষেত্রে প্রত্যেকেই বারণ করেছিল, তাই জন্য ভারত সেবাশ্রম সংঘেই ওনার কাজটা হয়েছিল। পরে বাৎসরিকটা ওনার বাড়িতেই হয়েছিল। প্রাণের বাড়ি, জীবন দিয়ে এই বাড়িটা তারা তৈরি করেছিলেন আমার শ্বশুরমশাই শাশুড়ি মা, কিন্তু কালের পরিহাসে ওনার শ্রাদ্ধটাই আমরা ওনার বাড়িতে করতে পারিনি।
পেছনে যে হলুদ রঙের বিল্ডিংটা সেটাই ভারত সেবাশ্রম সংঘ, এবং এখান থেকে সোজা গেলে আমার বাঁ দিকে পড়বে যে এফসিআই গোডাউনটা। আমরা জানি যে সরাসরি যদি সরল রেখায় একটা রাস্তা থাকতো বা এফসিআই গোডাউনটা এখানে না থাকতো, তাহলে ঠিক এই রাস্তা, মানে সামনে যে রাস্তাটা এখন দেখবেন সেটা সোজাসুজি হচ্ছে আমাদের বাড়িটা। এইটা কিন্তু আমি জেনেই বলছি, আমার শ্বশুরমশাই বহুদিন আগেই বলেছেন যে এই যে রাস্তাটা এটা তো বেঁকে গেল, বেঁকে বাঁ দিকে চলে গেল, সেই রাস্তাটা যদি সোজাসুজি যেত এবং মাঝখানে যদি এফসিআই গোডাউনটা না থাকতো তাহলে কিন্তু আমাদের বাড়িটা একদম সরল রেখায় পড়তো। এখন যে বাড়িটা দেখতে দেখতে যাচ্ছি সেটা হচ্ছে কুমকুম মুখোপাধ্যায় বলে একজন শিলিগুড়ির প্রথিতযশা রবীন্দ্রসঙ্গীত শিল্পী ছিলেন, তিনি পরলোকগতা হয়েছেন। এটা হচ্ছে তার বাড়ি। তার স্বামী এবং তিনি খুব অল্প দিনের ব্যবধানেই পরলোকগতা হয়েছেন। আর আমার বাঁ দিকে যে বাড়িটা সেটা এখন শিলিগুড়ির মেয়র যিনি অশোক ভট্টাচার্য, তার বাড়ি। সিপিএম এর আমলে দোর্দণ্ড প্রতাপ পশ্চিমবঙ্গের নেতা ছিলেন ভদ্রলোক, মন্ত্রীও ছিলেন, এখনও তার প্রতাপ কিন্তু শিলিগুড়িতে কম নয়। এখন মাতৃসংঘর পাশ দিয়ে, মাতৃসংঘর পেছন দিকের যে রাস্তাটা সেইটা দিয়ে যাচ্ছি। আমি যে কুমকুম মুখোপাধ্যায়ের কথা বললাম, আমি যখন রবীন্দ্রসঙ্গীতে পার্ট 1 পরীক্ষা দিচ্ছি রবীন্দ্র ভারতীতে, তখন আমি পার্ট 1টা কিন্তু ম্যামের কাছে গান শিখেছি। অসাধারণ শিক্ষিকা ছিলেন। তার হাজব্যান্ডকেও আমি চিনি, মানে তিনিও কিন্তু যথেষ্ট পরিমাণ সঙ্গীতজ্ঞ মানুষ ছিলেন, কিন্তু তারা এখন প্রত্যেকেই ছিলেন হয়ে গেছে। তো যাই হোক, এখন যে রাস্তাটা ধরেছি সেই রাস্তাটা আমার অচেনা, যেদিকে দুচোখ যাচ্ছে সেই দিকটাই চলে যাচ্ছি। তারপরে সেটা খানিকটা ঘুরে এসে পড়লো হচ্ছে আমার কিছুটা পরিচিত অঞ্চল, সেটা হচ্ছে সুভাষপল্লী বাজারের কাছটা। এই মাকে দেখে নিলাম, মুখটা ভারী সুন্দর লাগলো। কতগুলো বাড়ি দেখতে দেখতে যাচ্ছি, এই রাস্তাগুলোতে খুব একটা যে আসা হয় তা না, অপরিচিত বেশ কিছুটা অংশ, কিন্তু সবটুকু নয়। এই জায়গাটাতে এই একটা বাড়ি দেখলাম, ডাইনে বাঁয়ে বাড়িগুলো কি চমৎকার সুন্দর সুন্দর, কিন্তু এই বাড়িটা ভগ্নপ্রায় একটা বাড়ি। এখানে আবার একটা ফ্ল্যাটও হচ্ছে, নিশ্চয়ই সুদৃশ্য একটা ফ্ল্যাট তৈরি হবে, কিন্তু এই বাড়িটা কেন এরকম কে জানে। প্রত্যেকটা বাড়ির ভেতরেই না অনেক গল্প থাকে, এক একটা করে বাড়ি এক একটা করে উপন্যাসের মতো। আমি সব কত উপন্যাস যে পেরিয়ে পেরিয়ে এলাম, পড়লাম না কোনোটাই, কিন্তু উপন্যাসের পাশ দিয়ে হেঁটে হেঁটে বাড়ি এলাম। এই সময়টায় আমার ভীষণ গরম লাগছে এবং বাড়ির কাছাকাছি পৌঁছেও গেছি এবং বাড়িতে ঢুকলাম আর 4 কিলোমিটার সম্পূর্ণ হলো। তবে আমি একটা জিনিস বুঝতে পারলাম, 4 কিলোমিটারই আমার পক্ষে যথেষ্ট আপাতত। আমি 5 কিলোমিটারের ধান্দা এখন আর করছি না ভাই, যথেষ্ট শিক্ষা হয়ে গেছে। 4 কিলোমিটার হেঁটে আমি যথেষ্ট ক্লান্ত বোধ করছি। ঠিক আছে, যেদিন মনে হবে যে এই জিনিসটা খুব স্বচ্ছন্দে করে নিতে পারছি, আমি 5 কিলোমিটারের চেষ্টা করব ডেফিনেটলি। তো এখন আপাতত আমার ওই যেটা অ্যালকালাইন ওয়াটার সেটা আমি এবং পতিদেবতা দুজন মিলেই খাবো। তো অন্যদিন তার কলেজ থাকবে, তাকে হয়তো বা দেওয়া যাবে না, প্রথম দিকে তো খেলে একটুখানি পটির সমস্যা হতেই পারে, তো তাকে আপাতত দিয়ে নিই, তারপর আমি একটু নিয়ে বসছি।
আমার আজকে রাস্তা বদলে বদলে হাঁটতে সত্যি সত্যিই খুব ভালো লেগেছে। কালকে দেখি কোন রাস্তায় হাঁটা যায়। এমনও হতে পারে হয়তো বা পুরোনো রাস্তাতেই হাঁটলাম, আবার ইচ্ছে যদি হয় তাহলে হয়তো নতুন রাস্তায় হাঁটতেও পারি। বেশ অনেক জায়গা চেনা হয়, অনেকগুলো পাড়ার মধ্যে দিয়ে। আজকে যেমন আমি 3টে পাড়া দিয়ে হেঁটেছি, সুভাষপল্লী, ডাবগ্রামের কিছুটা এবং অরবিন্দপল্লী। ভালোই লেগেছে। এই হাঁটাটা যদি প্রত্যেক দিনই হাঁটতে পারি তাহলে হয়তো বা মাসখানেকের মধ্যে আমার চেহারায় একটা লক্ষণীয় পরিবর্তন দেখা যাবে। আজকে আমি আলপনাদিকে বলে দিয়েছিলাম আমার জন্য খুব অল্প তেল দিয়ে পোহা বানিয়ে দিতে, আলপনাদি সেটাই দিয়েছে। এইটাই হচ্ছে আজকের দিনের আমার জলখাবার।
আজকে পরপর পরপর বেশ অনেকগুলো কাজ আছে, তার মধ্যে কিছু কাজ তো মেটানো হলো, কিছু কাজ করিয়ে নেওয়া হলো। এখানে কোথায় ধোঁয়া উঠছে, ও বাবা, ঠিক ট্রান্সফরমারের নিচে কে বা আগুন লাগিয়েছে দেখুন, এই যে ওপরে ট্রান্সফরমার, কে বা নিচে ইয়ে করে দিয়েছে। তো যাই হোক, এখন ও বাবা গাছে জল দিতে হবে। হ্যাঁ, কালকে সকালবেলায় গাছে জল দিয়েছি, আর গাছে জল দেওয়া হয়নি, এই যে পাতাটাও ঝামড়ে গেছে, সব থেকে খারাপ অবস্থা এটা। তো যাই হোক, আজকে মাংস রান্না হচ্ছে যেহেতু, সেহেতু মিনামাসিকে বলছি একটু রেডি করে রেখে যাও, আমি রান্নাটা করবো মাংসটা। তো কিছু কাজ করা হলো, কিছু কাজ করিয়ে নেওয়া হলো, এইসবগুলো করে টোরে এখন আমি একটুখানি ভিডিও আপলোড করব, মানে এডিটিংয়ে বসবো। তো তার আগে গাছে জলটা দিয়ে নিই, গাছগুলো ঝুলে গেছে। এছাড়াও একটা জায়গায় যেতে হবে, সেটা সিসিএনে 3টের সময় যেতে হবে। অংশুমান ডেকেছে ওই আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে, সেই দিনকে একটা অনুষ্ঠান ওরা চালাবে সিসিএন থেকে, সেটার আজকে হবে রেকর্ডিং। তো সেটার জন্যই আর কি ব্লগার হিসেবে আমাকে ডেকেছে। তো ঠিক আছে, আপাতত সেখানে তো যাবো, কিন্তু আপাতত গাছগুলো জল দিয়ে নিই। মাংসটা মাখিয়ে রাখা আছে, এটাকে বানাবো। ভিডিওটা এডিট করলাম আগে, কারণ আমি গাছে জল দিতে গেলে পুরো ভিজে গোবর গাই হয়ে যাবো, সেই জন্য আগে ভিডিওটা এডিট করে নিয়ে তারপরে গাছে জল দিয়ে তারপরে রান্নাটা করি। আবার এদিকে মিনামাসি কী করেছে ভগবান জানে, বেসিনের ওই সিঙ্কের নলটা চোট হয়ে গেছে, সেটাকেও আবার একটুখানি খুলতে হবে। ঠিক আছে, আপাতত কাজটা করে নিই, তারপরে ঠিক আমার কাছে আর সময় আছে ওই অংশুমানদের স্টুডিওতে যাওয়ার জন্য 1.5 ঘন্টা, তো তার মধ্যে এইগুলো করা হয়ে যাবে। মানে ভিডিও এডিট করাটাই সব থেকে বড় কাজ ছিল। তো এখন এক্সপোর্ট হচ্ছে, এক্সপোর্ট হতে হতে এই কাজগুলো সেরে নিই, তারপরে আপলোডে বসিয়ে দিয়ে বাকি কাজগুলো হয়ে যাবে।
আমার তো চিরকালই যেটা হয়, পরিকল্পনা করি এক, বাস্তবে হয় আর এক। ভেবেছিলাম যে কাজটা বোধহয় স্মুথলি হয়ে যাবে, কিন্তু আজকে তো রবিবার, বাড়ির সামনে একখানা টুলেট ঝোলানো রয়েছে, বহু মানুষ দেখতে আসছেন বারে বারে, এবং কতবার যে আমি এইটুকু সময়ের মধ্যে ফ্ল্যাটে গেলাম এবং এলাম সে আমিই জানি। তিনবার গেলাম এবং তিনবারের মধ্যে যা হোক একজনের সাথে একটু তা হোক কথা হলো বা তাদের আমার একটু পছন্দ হলো, বাকি দুজনকে আমার মোটেই পছন্দ হলো না।
মানুষজন আসছেন প্রচুর, ফ্ল্যাট প্রত্যেকেরই পছন্দ হচ্ছে, কিন্তু মুশকিলটা হচ্ছে আমার বেশিরভাগ মানুষকেই পছন্দ হচ্ছে না, এইটাই একটা ব্যাপার। আর আমার বাড়ির বাকি সদস্যদের মধ্যে তাদের কারোর মাথা ব্যথাই নেই ওই ফ্ল্যাট নিয়ে আমি কি করব কি করব না। বোধিসত্ত্ববাবুর বক্তব্য, ওই ফ্ল্যাট তোমাকে আমি উপহার দিয়েছি, তুমি এবার ওই ফ্ল্যাট নিয়ে যা খুশি তাই করো। একদিক থেকে কথাটা ঠিকও, কারণ আমার সত্যি সত্যি যাদের পছন্দ হবে ওই ফ্ল্যাট আমি তাকেই দেবো, নইলে মাসের পর মাস সেরকম টুলেটই ঝোলানো থাকবে। তেমন যদি হয় টুলেটটা আমি খুলেও রেখে যেতে পারি, সত্যি কথা। কিছু পরিচিত মানুষজনদের বলবো যে আমার ফ্ল্যাট খালি আছে, সেখান থেকে তারা যদি কাউকে দিতে পারে দেবে, তা নইলে অমনিই থাকুক গে। যাই হোক, এই মানে খুঁতখুতানিটা না থাকলে একদিন কিন্তু আমার ফ্ল্যাট ভাড়া হয়ে যেত, কিন্তু কিছু কিছু ব্যাপারে না একটু খুঁতখুতানি থাকা ভালো।
বেরোনো যাক, তৈরি হয়েছে এভাবে এত তাড়াহুড়ো যে নিজেকে যে ভালো করে একটু দেখাবো সেটার আর অবকাশ নেই। রান্নাটা হয়েছে, সেটা কেমন করলাম কে জানে, ওরা খাবে এখন। আমি আপাতত চট করে কাজটা সেরে আসি।
আদালতে আমি যে কাজটা
যেটা পড়েছি সেটা ঠিক 7 মিনিটের মধ্যে তৈরি হলাম সবটুকু মিলিয়ে, যার ফলে কিছুই করতে পারলাম না। আমাকে ভাল লাগছে? খুব ভালো লাগছে। কোথায় যাচ্ছে? এই অংশুমান ফোন করেছে, দাঁড়ান 1 মিনিট। হ্যাঁ, না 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 না,
শুধু লিপস্টিক বাদে আর কিচ্ছুটি করতে পারলাম না, কারণ আমার শাড়িটুকু পরতে যেটুকু সময় সেটুকুই দিতে পারলাম। কারণ ওই যে একটু আগে যেটা বললাম, তো শাড়িটা নির্বাচন করা ছিল, বাইরে বার করা ছিল, এবং আমি জানি এর সাথে রূপোর গয়না যাবে। রূপোর গয়নাটা একটা নির্দিষ্ট জায়গায় থাকে সেটা আমি জানতাম, কিন্তু কন্যাটিও আমার রূপোর গয়না বড্ড বেশি ভালোবাসে, সেজন্য সে সেটাকে যত্ন করে অন্য কোথাও একটা রেখেছে। আমার তখন আর সুযোগ ছিল না বা সময় ছিল না যে সেটা আমি খুঁজবো। এদিকে সে নিচে তার দাদুর কাছে গেছে আদর খেতে, সে যে ওপরে আসবে, ওপরে এসে আমাকে খুঁজে দেবে, আমি সে সময়টা তাকে দিতে পারলাম না। যার ফলে যেটুকু আমার সাজুগুজু করা দরকার ছিল আমি সেটুকু করতে পারিনি, তবে সেটা নিয়ে আমার বিশেষ কোনো আফসোস নেই। এখন সিসিএনে পৌঁছে গেছি। বেশিরভাগ সময়ই দেখা যায় যে এদের লিফটটা খারাপ থাকে, আজকে দেখলাম যে না, লিফটটা ঠিক আছে, এবং পৌঁছে গিয়ে বুঝলাম আমি অনায়াসে আরও 10 মিনিট সময় ধরে তৈরি হয়ে আসতে পারতাম, নিদেন পক্ষে কপালে একটা টিপ পড়া যেত। তো এখন প্রথম রাউন্ডে অংশুমান তিনজনের ইন্টারভিউ নিচ্ছেন। তারা প্রত্যেকেই শিলিগুড়ির অত্যন্ত প্রথিতযশা মানুষ। অংশুমানের ডান দিকে রয়েছেন সীমাদি এবং সঙ্গীতা ম্যাম, সঙ্গীতা চাকি, প্রথিতযশা নৃত্যশিল্পী, সীমাদি সমাজকর্মী। আর যিনি এখন বলছেন অংশুমানের বাঁ দিকে, তিনি হচ্ছেন শ্বেতা ঘোষ, টুপুদ্দে স্কুলে অর্থাৎ ডিপিএস শিলিগুড়িতে উনি শিক্ষকতা করেন। দ্বিতীয় রাউন্ডে যে তিনজন বসেছিলাম সেই সময় ক্যামেরার সামনে আমি ছিলাম এবং আমার সাথে আর কেউ ছিল না যে আমাকে ব্লগ করে দেবে, তাই সেই সময়টার ব্লগ কিন্তু নেই। তখন যে তিনজন বসেছিলাম তার মধ্যেই নিয়ে একজন ম্যাম দুর্বা ব্রহ্ম, আমি ঝিনুক খাঁ তালুকদার যাকে আপনারা চেনেন, আর একজন বসেছিলেন অত্যন্ত প্রথিতযশা সমাজকর্মী জ্যোৎস্না আগরওয়াল। ভদ্রমহিলার সাজ পোশাকে কোনো রকম চাকচিক্য নেই এবং সেটার কোনো প্রয়োজনও নেই। ভদ্রমহিলা যা কাজ করছেন এবং করেছেন সেটাই তার জন্য যথেষ্ট।
এনার সাথে আলাপ করবার ইচ্ছা ছিল আমার অনেক দিনের। অংশুমানকে অনেক ধন্যবাদ এবং অবশ্যই সিসিএন কর্তৃপক্ষকেও ধন্যবাদ যে অনেক কিছু মানুষের সাথে আমার পরিচয় হয়ে গেল সেটার জন্য, প্লাস এত সুন্দর একটা মঞ্চ আমাকে দেবার জন্য। জ্যোৎস্না ম্যাম পেশায় লয়ার এবং সমাজকর্মী এবং পরিবেশকর্মী, সব মিলিয়ে ভদ্রমহিলার পার্সোনালিটি বন্ধুরা, মানে অত্যুক্তি করছি না এতটুকু, যারা ওনার সাথে একটুখানি সময় কথা বলবেন তারা বুঝতে পারবেন। আর দুর্বা ব্রহ্ম ম্যাম, তিনি একটি স্কুলের প্রধান শিক্ষিকা। এর আগে আমি যতগুলো অনুষ্ঠান গেছি বা আমাকে কেউ কোনো সংবর্ধনা দিয়েছে, সবটুকুই কিন্তু সঙ্গীত শিল্পী হিসেবে, Vlogger হিসেবে এই প্রথম আমি এরকম কোনো সম্মাননা পেলাম। সত্যি সত্যি বন্ধুরা, আজকে আমি অত্যন্ত আনন্দিত। অনুষ্ঠানটি আপনারা দেখবেন 8ই মার্চ, সময়টা আমি আপনাদের পরে জানিয়ে দেব। আপাতত আমি জানি 8ই মার্চ কোনো একটি সময় এই অনুষ্ঠানটি আপনারা সিসিএন বিনোদনে দেখবেন। যারা শিলিগুড়ির মধ্যে আছেন তারা টিভিতে দেখতে পারবেন সরাসরি, এবং যারা শিলিগুড়ির বাইরে আছেন তারা ফেসবুকেতে দেখতে পারবেন। সিসিএন বিনোদনের একটি পেজ আছে, সেখানে অনায়াসে প্রোগ্রামটি আপনারা দেখতে পারবেন। আমাকে ওরা দিয়েছিল উত্তরীয়, একটি সুন্দর মোমেন্টো, ফুলের তোড়া এবং একটি মিষ্টির বাক্স, যেটা আমি অবশ্যই খাবো না। বোধিসত্ত্ববাবু, টুপুর, আমার শ্বশুর, দুই শ্বশুর নিচে আলপনা দিয়ে সবাই মিলে ভাগাভাগি করে খাবে। আমি এইটার জন্য অত্যন্ত আনন্দিত যে লেখাটা রয়েছে কোথাও না কোথাও মনে গিয়ে ধাক্কা মারছে এটা আমার, কারণ আমি যখন ব্লগ শুরু করেছিলাম বন্ধুরা, তখন অনেক কথা আমার মনে পড়ছে। অনুষ্ঠানে যেটুকু বলার আমি সেটুকু বলেওছি। প্লিজ এই অনুষ্ঠানটি আপনারা দেখবেন।
আজকে ভিজিয়েছি এটাই, এটা হচ্ছে ডাবর হানির 1 কিলোর একটা বোতল। ভেবেছিলাম ওর ভেতরে একটা রয়েছে খুব ভালো জগ, সেটা বার করব, কিন্তু ওই সসের বোতলটা ভরতে গিয়ে দেখছি সেখানে আমি এটা রেখে দিয়েছিলাম, কিন্তু ডাবর হানি লেখা যে ওই সিলটা, সেটা তুলতে আমার ঝাড়া একটা ঘন্টা লেগে গেল। তো যা হোক, এটা খুব উপকারী, আমার একদম যেটা আমি চাইছিলাম সেটা মোটামুটি হয়ে যাবে। এটা হাত ভরে মাজাও যাচ্ছে, জিনিসপত্র সহজে ঢোকানো যাচ্ছে, বেরো করা যাচ্ছে। আজকে আমি Vlogger হিসেবে যে সম্মাননাটা পেয়েছি, এটা তো আমার জীবনের প্রথম। যে কোনো কিছুই জীবনের প্রথম বড় ভালো লাগে। আজকে আমার সেই ভালো লাগাটা খুবই কাজ করছে। এর আগে যত পেয়েছিলাম সবই তো সঙ্গীত শিল্পী হিসেবে পেয়েছিলাম, কিন্তু আজকে সত্যি সত্যি খুবই আনন্দ হচ্ছে। এখনও আমি তো ফুলটা ওখানে সাজিয়ে রেখেছি, কিন্তু এইটি এখন এখানেই রয়েছে। দেখছি মাঝে মাঝে আসছি, ভালো লাগছে সত্যি কথা। কোনো কিছুই তো আর হাতের মোয়া নয় যে আমি চাইলাম আর পেয়ে গেলাম। অনেকের ক্ষেত্রেই হয়তো হাতের মোয়া, কিন্তু আমার কাছে তো নয়। আমি কোনো কিছুই খুব সহজে চটজলদি পেয়ে যাইনি, সব কিছুর জন্যই আমাকে স্ট্রাগল করতে হয়েছে। তবে দিনের শেষে হাসিটা আমি হেসেছি, এটাও ঘটনা। কারণ কোথাও না কোথাও ঈশ্বর, আমি বিশ্বাস করি ঈশ্বর আমার হাত ধরে রয়েছেন, যার ফলেই এগুলো হচ্ছে।
আমি ভাবছিলাম একটু আগে, এই যখন জিনিসটা ঘষছিলাম ওই ডাবর হানির ইয়েটা, তখনই ভাবছিলাম যে এমন একটা দিন গেছে যখন আমার 1000 সাবস্ক্রাইবারও হয়নি, 4000 ঘন্টা ওয়াচ টাইমও হয়নি। তখন আমি কিভাবে সাবস্ক্রাইবার বাড়বে, কিভাবে ওয়াচ টাইম আসবে। তারপর কোনো ক্রমে 1000 সাবস্ক্রাইবার হলো। তারপরে আমি শুরু করে দিলাম হচ্ছে ওয়াইটিতে লাইভ করা। সে লাইভ করা কীরকম জানেন তো, এখন তো মানে ওয়াইটি খুললেই প্রায় 50 জন, 60 জন, 80 জন, 100 জন হয়েই যায়। তখন আমার টপ চার্ট থাকতো 2, 3, 4, 5 এরকম করে। কোনোদিনও যদি টপ চার্ট আমার 7-8 হয়ে যেত, মানে মানুষজন জয়েন করছে 7 জন থেকে 8 জন, সেদিন আমি ভীষণ আনন্দিত হতাম, ভীষণ। এবং সেগুলো হতো জাস্ট ওয়াচ টাইমটা গেইন করার জন্য, কারণ লাইভে ওয়াচ টাইমটা নর্মাল ভিডিওর তুলনায় অনেক বেশি পাওয়া যায়। সেটাও কীরকমভাবে হতো, ধরুন 10 জন লাইভ করছে এই একই উদ্দেশ্যে, মনিটাইজেশন অন করার উদ্দেশ্যে, তাদের মধ্যে 10 জনের লাইভে আমি যতক্ষণ করে দেবো তারা আমার লাইভে এসে ততক্ষণই আমাকে ব্যাক করে দিয়ে যাবে টাইমটা। মানে লোকে এমনি এমনি জয়েন কখনোই করবে না। আপনি খুলে বসে থাকুন, যারা ইউটিউবার আছেন আপনি খুলে বসে থাকুন, যাদের ভিউজ ডাউন আর কি, তারা হয়তো বা তাদের হাজব্যান্ড বা মেয়ে বা তাদের পরিবারের লোকেরা কেউ হয়তো ওয়াচ টাইম দিল, সেক্ষেত্রে 2-3 জন হবে, কিন্তু তার বেশি করতে গেলে আপনাকে ওই গিভ অ্যান্ড টেক পদ্ধতিতে নিতে হবে। তো সেরকম দিনও আমার গেছে যে আমি সন্ধে 8টা থেকে রাত্রি 2টো অবধি লাইভ করেছি জাস্ট কয়েক ঘন্টা ওয়াচ টাইমের জন্য। অথচ এখন আমার দুটো ভিডিও মিলিয়ে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম হয়ে যায়। সেই দিনগুলোই ভাবছিলাম, সেই সময়টায় কষ্ট করেছি, হাল ছাড়িনি, বিশ্বাস রেখেছি ঠাকুরের ওপর, নিজের ওপর, এবং অবশ্যই বোধিসত্ত্ববাবুর কথা এ সময় না বললেই নয়, সত্যি কথা। কারণ উনি সবসময় আমার জীবনের সেরা মাস্টারমশাই। আমার মা আমার জীবনের প্রথম শিক্ষিকা, অসামান্য জীবনবোধ তার কাছ থেকে আমি শিখেছি, বাবাও তাই। কিন্তু খুব নিরপেক্ষভাবে বলতে গেলে আমি যদি বলি, তাহলে আমার এত গুরুজন আছেন, এত গুরু সান্নিধ্যে আমি এসেছি বিভিন্ন ক্ষেত্রে, নির্দ্বিধায় বলতে পারি আমার জীবনের সেরা শিক্ষক আমার হাজব্যান্ড। শিখেছি আমি সত্যি তার কাছ থেকে অনেক কিছু শিখেছি, যেটা এখনও আমাকে সাহায্য করছে এবং নিরন্তর তার কাছ থেকে আমি শিখে যাচ্ছি। তো যাই হোক, অনেক কথাই মনে আসছে তাই জন্য বলছি। রাত হয়ে গেছে, আমাকে শুতে হবে, কালকে সকালবেলায় উঠতে হবে। তো আজকে আমি যেটা দেখলেন আপনারা অ্যালকালাইন ওয়াটার যেটা, সেটাতে আজকেও আমি কারি পাতা, পুদিনা পাতা, তুলসী পাতা দিইনি, কারণ এটা আমার একটা খুব বাজে অভ্যাস হচ্ছে দেখছি। আমি পরপর দুটো দিন যেহেতু অনেক ভোরবেলা করে উঠছি, উঠে টানা দিন দৌড়ে বেড়াচ্ছি, সেহেতু আমার না দুপুরে খাওয়ার পর খুব ঘুম পাচ্ছে। আর সেই ঘুমিয়ে পড়ার যে প্রবণতাটা, তাতে করে আমার ওই যে বিকেলবেলায় করে যে পাতাগুলো সংগ্রহ করে রাখা, সেইটি আর মোটেই হচ্ছে না। এই জিনিসটা করলে চলবে না, কারণ দুপুরবেলায় ভাত ঘুমটা প্রচণ্ড পরিমাণে এলেও আমাকে চোখ টেনে হলেও খুলে থাকতে হবে, কারণ নাহলেই হাঁটা বাটা এগুলো সমস্ত কিছুই খারাপ হয়ে যাবে। তো আজকে আমি আর ব্লগটা বড় করছি না, কালকে সকালবেলা উঠতে হবে, অ্যালার্ম দিয়ে শুতে হবে, সেজন্য। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য বিদায়। এবং যার ছবি দেখালাম তিনি আছেন, আর এই ভদ্রলোক তো আছেনই, পেছনে যিনি রয়েছেন তিনিও আছেন, আমার হনুমানজি। যার ফলে এখন আজকে যেটা আমি দেখছি, আমার ভিউজ দীর্ঘদিন পর এত ডাউন হলো, কিন্তু কোথাও না কোথাও আমার এতটুকুও কিছু বোধ হচ্ছে না, এটুকু বলতে পারি যে আমার কোনো খারাপ লাগা অনুভূতি কাজই করছে না, কারণ তারা চাইছেন সেই জন্য আমার ভিউজ ডাউন হচ্ছে, এবং আমি জানি আমার ভিউজ আবার ঠিক হয়ে যাবে। মানে আমি দীর্ঘদিন এত ভিউজ ডাউন দেখিনি, মানে যেদিনকে ইউটিউবের কোনো সমস্যা থাকে সেদিন আলাদা কথা, কিন্তু সাধারণ দিনে যেদিন ইউটিউবের কোনো সমস্যা নেই সেদিনও এতটা ডাউন ভিউজ, যেটা আমার আজকের ভিডিওটায় গেছে, সেটা অনেক দিন হয়নি। কিন্তু কোথাও না কোথাও এটা আমি নিশ্চিত যে তারা চাইছেন সেই জন্যই এটা হচ্ছে, এবং তারা আবার নিশ্চয়ই চাইবেন যেদিন আমার ভিউজ আবার আপ হয়ে যাবে। আগের তুলনায় আমার ভিউজ কমেছে, কিন্তু আমি তাতেও খুব একটা ওয়ারিড নই, কারণ কোথাও না কোথাও আবারও বলছি ইনি আছেন, আমার কোনো ক্ষতি হবে না, আমি ভালোই থাকবো জীবনে, এটা আমি একদম নিশ্চিত। সুতরাং এবার ফাইনালি বলছি, বিদায় নিচ্ছি, কাল দেখা হচ্ছে, বাই বাই।